মূল ভিডিওতে।
আর একটু কমায় দেন, মাত্র 70,000 টাকা,
70,000 টাকা ভাই, মাত্র 70,000 টাকা বাজাজ প্লাটিনা, একবার সুপার ফ্রেশ, কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
32,000 টাকা,
28,000 টাকা ভাই, আড়াইশ, আজকে ইতিহাস, আড়াইশ, আড়াইশ, 25,000 টাকা, 25, 25, 1,25,000 টাকা ডাবল ডিস্ক ভাই।
2,500 টাকা, মাত্র 1,28,000, 1,25,000। কি কম ভাই, এটা এত কম?
ইতিহাস করবো আজকে, ইতিহাস। থাকতেছে মাত্র 75,000 টাকা, 72,000 টাকা।
আর একটু কমানো যায় ভাই, আর একটু কমানো যায়।
আরে ভাই দিয়ে দিছি 71,000 টাকা, আর কি কমাবো?
ফাঁক আছে ভাই, দিয়ে দিয়েছেন মাত্র 70,000 টাকা, 69,000 টাকা ভাই।
70,000 টাকা, 69,000 টাকা ভাই। ঈদের রমজান অফার 69,000 টাকা। যারা নেবেন নিতে পারেন বাইকটা একবারে সুপার ফ্রেশ, তেলের রাজা ভাই, মাত্র 69,000 টাকা। যার লাগবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। 69 ভাই, এটা 100 টাকা তেল ভরবেন, রমজানে সারাদিন ইফতারি পরে পার্কে পার্কে ঘুরে বেড়াবেন আর ঘুরে বেড়াবেন, তেলের টেনশন করতে হবে না।
আচ্ছা
আর মেট্রো 3D লোগোর গাড়ি, 19-এর মডেল গাড়ি, 2 বছরের কাগজ করা, প্রাইস মাত্র 70,000 টাকা, একবারে 70।
ভাই একটু কমানো যায়, কমানো যায়।
হ্যাঁ, কমানো যাবে না কেন? অবশ্যই কমানো যাবে। 68,000 টাকা।
ফাঁক ফুক আছে ভাই, ফাঁক ফুক আছে।
হ্যাঁ, আরো ফাঁক লাগবো? আচ্ছা দিয়ে দিলাম 67,000 টাকা, 67,000 টাকা।
হ্যাঁ 7,000 টাকা
আরো দেবো, বুঝলাম, 65,000 টাকা একদম, আর পারবো না, মাত্র 65, 3D লোকের গাড়ি, শুধু নিবেন আর চালাবেন, 2 বছরের কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার।
দেন একটু, মাত্র 65,000 টাকা।
আর যাই বাইকটা যদি লাগে, যাদের তেলে সাশ্রয় চান বাইকটা নিতে পারেন, আলহামদুলিল্লাহ ভালো।